আসসালামু আলাইকুম। মৌমাছি দিয়ে সরিষার ফুল থেকে মধু সংগ্রহ করে এখানেই বিক্রয় করে থাকেন। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন। মোবাইল নম্বর সহ ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ। ফুলের থেকে মধু সংগ্রহ করছে মৌমাছিগুলো। আমরা
সংগ্রহ করে নিয়ে আসে এবং সেটা আবার বাক্সের ভিতরে ঢোকে।
হ্যাঁ, কাগজ আছে, সমস্যা নেই।
যে মধুর মাছি এটা খুলে দিল, এই যে এখানে মধু উৎপাদন হচ্ছে।
হ্যাঁ,
এই যে মধুর মাছি, এই যে আপনাদের দেখাচ্ছি, এইগুলো হচ্ছে যে
এই ঢালগুলি কি পুরনো হয়ে গেছে নাকি?
না না, পুরো করে ফেলার পরে আবার নতুন করে ফেলবো।
এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে মধু উৎপাদন হয়,
এখানে আপনাদের এখানে যে কটটি সেট আছে এটা
সেই মধু আমি কিভাবে তৈরি হয় সেটা দেখাচ্ছি।
না, মানে এই যে এই বক্স কয়টা আছে না?
এই জায়গাতে 32, এই জায়গায় 32টা স্যার, কালকে রাত্রি আসবে।
এই যে বক্স, এটা এগুলো অনেকগুলো,
আপনাদের বাড়ি কোথায়?
মাগুরা।
এই যে দেখেন, এই যে মধুর মাছি, এখানে মধু তৈরি হচ্ছে প্রাকৃতিক নিয়ম।
ও, এতে কি এক একটা বক্সে কি এক একটা নারী মাছি আছে?
পুরুষ এই স্যার, ওই আছে রানী, রানী আর
রানী এক একটা করে। এতে মধু কেমন হয় ভাই? এতে মধু কেমন হয়?
মধু হয় ওই একটা বক্সে ধরেন 2 কেজি করে হলো 32টা বক্স আছে,
এটা কতদিন কতদিন পর পরই হয়?
এক সপ্তাহ 10 দিন।
আমরা আরো অনেক কিছু জানার চেষ্টা করবো এই ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসায় ভাই তেঘরিয়া গ্রাম, সদর জেলা মাগুরা।
মাগুরা না? আপনার এখানে যে মৌমাছির যে পালনগুলো করেন, এখানে কতগুলো বক্স আছে আপনার?
এই জায়গা আছে আমার বেশি নাই, নাই 32টা আছে, আর অন্য মাঠে রয়েছে।
সেগুলো কি আপনার নিজের?
হ্যাঁ, আমার নিজে
কটি আছে সে মাঠে?
60 পিস, এরকম 60টা বক্স।
60টা আর 32টা, মানে প্রায় 100টা বক্স, তাই না?
হ্যাঁ,
তো এখানে এক একটা বক্সে মধু কেমন হয়?
ধরেন এটা হলো ফুলের পরে নির্ভর করে, বুঝছেন।
না, এই যে এখন যেটা করছেন
এখন মানে ধরেন একটা বক্সে 2 কেজি করে ধরেন, 2 কেজি, এক সপ্তাহ থেকে 10 দিন, 10
2 কেজি, এটা কতদিন পর পর হয়? এক সপ্তাহ থেকে 10 দিন, তাই না? এখন বিক্রি করছেন কত করে?
বিক্রি করে 400 টাকা কেজি।
400 টাকা কেজি, মানে এখানে এসে দিলেই হবে।
হ্যাঁ, এখান থেকে নিয়ে যাবে 400 টাকা কেজি। আর
এই নারী মাছিগুলো আপনারা সংগ্রহ করেন কিভাবে?
এটা হলো প্রতিটা বক্সে এক একটা রানী মাছি আছে। কোনো এক বক্সে যদি রানী মাছি মারা যায়, ও নিজেরাই তৈরি করে আমাদের একটু সহযোগিতা করে।
না, আপনি প্রথমে যেটা নিয়ে আসছিলেন আর কি, হ্যাঁ, সেই নারী মাছিটা কিভাবে সেইগুলো সংগ্রহ করেছেন আপনি?
জি জি। আমি ধরেন 2001 সালেতে শুরু করছি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি বিসিকের মাধ্যমে এই মৌমাছি চাষটা আমি শুরু করি। কি আমাদের মাছি সরকারিভাবেই আমাদের দিছিল বিসিকের মাধ্যমে।
ও, তার মানে আপনি নিজে রানী মৌমাছি সংগ্রহ করেননি?
না না, এই মৌমাছি তো হলো আফ্রিকার জঙ্গলে মাছি, আমরা আনবো কোথা থেকে?
ও, তা আপনার কতগুলো দিয়েছিল এই রানী মৌমাছি?
আমি প্রথমে 5টা চাক করি, মানে না 5টা বক্স, ও 5টা
5টা? না, মানে রানী মাছি কয়টা দিয়েছে, আর বাদ বাকি পরে আপনি নিজেই ই করেন?
আমি নিজে ইয়ে করেছি।
ও, এটা আপনি চিনতে পারেন না?
হ্যাঁ, চিনতে পারি।
ওইটা কিভাবে চিনতে পারেন?
ওরা সাইজ একটু বড়, সোনালি কালার, ও দেখলেই টের পাওয়া যায়।
মানে পরিবর্তন না, মানে অন্য মাছের থেকে বড় হয়, তাই তো?
হ্যাঁ, ভিন্ন, অন্য হচ্ছে একটু লম্বা লম্বা চেহারা অন্যরকম, সোনালি কালারের। ওরা দেখলে আপনিও একবার দেখলে পরে চিনে যাবেন।
তো এখানে কতদিন থাকবেন?
মনে হয় 20 দিন থাকতে পারবেন।
20 দিন থাকবেন না?
হ্যাঁ, ফুল তেলেন থাকবে।
তা আপনার কন্ট্যাক্ট নাম্বার কত?
01829790664।
নাম?
মোহাম্মদ ইসরাইল, গ্রাম তেঘরিয়া।
ইসরায়েল, গ্রাম থেকে করে। আপনারা যদি সরাসরি মধু সংগ্রহ করতে চান, এই ভাইয়ের নম্বরটা দিলেও আপনারা এখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনারা এই মধুটি পেয়ে যাবেন। এই যে এখানে তারা মানে আপাতত একটা তাম্বু খাটিয়ে এখানে সর্ষের সরাসরি এই যে ক্ষেত, এখান থেকে সেই মধু সংগ্রহ করছেন। মোবাইল নাম্বারটা আর একবার বলে দেন।
01829790664।
যাক, সবাই যদি স্বচক্ষে দেখে কিনতে চান, পাশে যে সরিষার ক্ষেত, এখানে এসে মৌমাছি।
এলাকায় জানবেন, আর এলাকায় জানবেন যে এটা কেমন কি করে, কোনো ডুপ্লিকেট আছে কিনা এটা জানবেন, জানিয়ে শুনে মধু নেবেন আমাদের কাছে।
যাক, সবাই ভালো থাকবেন। এগুলো আমার সফর সঙ্গী, আর এখানে স্থানীয় ভাই এগুলো। আপনারাও তো এর মধ্যে সংযুক্ত না ব্যবসায়?
জি আছে, আমরা সংযুক্ত আছি।
না, না, আমার দেখতে আইছে।
আমরা পাশের এই যে আমাদের বাড়ি এই পাশেই, আর এরা সংযুক্ত।
ও
আমরা দুই বাপ বেটাই,
ও এটা ছেলে। যাক, চলে আসবেন, নম্বর তো পেয়ে গেলেন ইতিমধ্যে, যাদের প্রয়োজন হবে যদি মনে করেন তাহলে চলে আসবেন। এটা ইসেকাদা গেল রাস্তা, মাগুরা পলিটেকনিক্যাল না?
মাগুরা
না ঢাল ছোট ব্রিজ, মাগুরার এই রাস্তাটা মাগুরার ছোট ব্রিজ থেকে চলে আসে, 2-3 কিলো হয় মনে হয়।
ছোট ব্রিজের ঢাল। হ্যাঁ, ওই রকমই হবে।
যাক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।